মৌয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজ আমি চলে এলাম ফুল লাঞ্চ একটা মেনু নিয়ে। অ্যাকচুয়ালি আমার এক স্কুলের বন্ধু পাহাড়ে ঘুরতে এসেছিল, তাই ওর আর ওর হাজব্যান্ড আর বাচ্চাকে আজ আমি লাঞ্চে ইনভাইট করেছিলাম। কী কী রান্না করেছিলাম সবটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। খুব সহজেই বানিয়েছিলাম। চলুন শুরু করা যাক। আজ করেছিলাম মূলো ভাজি, মুড়ো দিয়ে ডাল আর দই কাতলা। চলুন প্রথমে মুড়ো দিয়ে ডাল করার জন্য মুড়োটাকে আমি ভেজে নিলাম। এখানে আমি একটাই মুড়ো নিয়েছিলাম, এটা ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো মুগ ডাল। এটাকে আমি হালকা আঁচে এটাকে ফ্রাই করে নেবো যতক্ষণ না এটার রঙটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে। ডালটা ভেজে নিয়ে জলে ভিজিয়ে রাখলাম। রান্নার শুরুতেই আমি আপনাদের বলেছিলাম আমি প্রত্যেকটা রান্না কিন্তু খুব সহজেই করেছিলাম। দেখুন আমি মুড়ো দিয়ে ডালটা কিন্তু একদম কুকারেই বসিয়ে দেবো। প্রথমে সর্ষে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। এবার আদা রসুন থেতো করে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, কাশ্মীরি পাউডার আর জিরে গুঁড়ো। এই তিনটে বেসিক মশলাই এখানে ইউজ হয়। দিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো। এদিকে কড়াইতেও সবগুলো গোটা মশলা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাও যখন ভাজা হয়ে যাবে এবার ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। যখনই এবার তেল ছেড়ে দেবে মিশিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা আবার টমেটো। টমেটোটা আমি সব কিছু এখানে লম্বা লম্বা দিয়েছি, আপনারা যে কোনো শেপেরই দিতে পারেন। ব্যাস আন্দাজ মতো নুনও মিশিয়ে দিলাম। দিয়ে দেখুন টমেটোটা যখন গলে গলে যাবে মনে হবে, এবার ওই মুড়ো ভাজাটা মিশিয়ে দিলাম। ব্যাস এই সময় কিন্তু মুড়োটা ভাঙার একদমই চেষ্টা করবেন না, কারণ যা ডালের সাথে এটা পুরোটাই সেদ্ধ হবে, একদম সুন্দরভাবে মিশে যায়। চলুন মুড়োটা দিয়ে হালকা নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম ওই মুগ ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই আমি ধুয়ে নিয়েছিলাম এটা। ব্যাস ডালটা যখন সম্পূর্ণ দেওয়া হয়ে গেল, দিয়ে এবার নাড়াচাড়া করে দিই কিছুক্ষণ। সম্পূর্ণ মশলা দিয়ে ডাল যখন কষা হয়ে যাবে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণটা আপনারা আন্দাজ মতো দেবেন। এবার দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে ব্যাস কুকারের ঢাকনা লাগিয়ে দিন আর সিটি মেরে দিন। আমি এখানে 4টে সিটি দিয়েছিলাম। যখন দেখবেন ডাল একদম সেদ্ধ হয়ে গেছে মিশিয়ে দিলাম একটু দেশি ঘি। ঘিটা দিতে একদম কিন্তু ভুলবেন না। চলুন হয়ে গেল মুড়ো দিয়ে মুগ ডাল। এরপরে বানাচ্ছি দই কাতলা। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। আমি সবসময় কিন্তু মাছ ভাজার আগে কড়াইতে একটু করে নুন দিয়ে দিই, তাহলে মাছগুলো ভাঙে না। মাছগুলো কিন্তু বেশি লাল লাল করে ভাজবেন না, হালকা কাঁচা ভাব যেন থাকে।
চলুন এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব, পেঁয়াজ আদা রসুনের নর্মাল যে পেস্ট হয়। চলুন মিক্সিতে এটার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম মিক্সির মধ্যে অল্প পরিমাণ জল, তাহলে পেস্টটা খুব মিহি স্মুথ হয়। চলুন এটা পেস্ট করা হয়ে গেল, একটা বাটিতে আমি তুলে রাখলাম। এবার আমি একটা আপনাদের সিক্রেট কাতলা দই বানানোর মশলা দেখাবো। আপনারা তো নানা রকমভাবে বানিয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য মৌরি, পোস্ত আর কাজু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম। ব্যাস, এবার কি মাছগুলো এবার ভাজা হয়ে গেল। দিয়ে মাছগুলোকে আমি এবার তুলে রেখে দেব। মাছগুলো তুলে নেওয়ার পর যদি মনে হয় তেলটা কমে গেছে, তাহলে একটু তেল মিশিয়ে দেবেন, সর্ষের তেল দিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ, লবঙ্গ দেওয়ার দরকার নেই। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, যতক্ষণ না একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছে। চলুন এটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ আদা রসুনের পেস্টটা মিশিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো, নাহলে একটু ছিটকায়। ব্যাস, দিয়ে ঢাকনা খুলে বেশ খানিকক্ষণ সময় ধরে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে খানিকক্ষণ সময় ধরে এটা কষতে হবে, যতক্ষণ না সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি আর আন্দাজ মতো নুন। মাছ ভাজার সময় আমি নুন দিয়ে ভাজা করেছিলাম, সেই জন্য নুনটা একটু কমই দিলাম, পরে যদি লাগে আবার মিশিয়ে দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে থাকবে। দিয়ে কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে রাখলাম, 1 থেকে 2 মিনিট রাখলেই হলো। কিছুক্ষণ পরে যখন এসে খুলে দেখলাম একদম তেল আলাদা হয়ে গেছে। ব্যাস, পেঁয়াজ আদা রসুন কষা একদম কমপ্লিট। এবার মিক্সিতে যে আমি কাজু, মৌরি আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ দই। দিয়ে এটার একটা আমি ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবার পেঁয়াজ আদা রসুন যেটা কষিয়ে রেখেছিলাম তার মধ্যে ওই পেস্টটা মিশিয়ে দিলাম। দিয়ে মিক্সিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এই সময় একটা কথা আমি বলে দিই, কাজু দেওয়া থাকলে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবেন। চলুন এটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দিই, দিয়ে চাপা দিয়ে আমি রেখে দেবো যতক্ষণ না এটা থেকে তেল সেপারেট হচ্ছে। কষার পর একটু গাঢ় হয়ে গেছিলো, তাই আমি একটু গরম জল মিশিয়ে দিলাম, কারণ অতগুলো মাছ আছে সবগুলো আমি এর মধ্যে দেবো, তার জন্য একটু গ্রেভির পরিমাণটা বাড়াতে হবে। ব্যাস, ভাজা মাছগুলো এবার ওই গ্রেভির মধ্যে চটপট ছেড়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো। দেখুন কত সহজ রেসিপি না doi Katla. দিয়ে এবার উল্টে উল্টে দিলাম আমি, যাতে সব দিকে গ্রেভিটা লেগে যায়। ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ। ব্যাস, দেখুন তৈরি হয়ে গেল একদম সহজে doi Katla. লম্বা লম্বা করে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম।
দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? এবার সার্ভিং বাউলে আমি এটা তুলে নিচ্ছি, কারণ বন্ধু আসবে বলে কথা, একটু ভালোভাবে সার্ভ না করলে চলে। চলুন এটাকে আমি চটপট তুলে নিলাম। মূলো ভাজা তো আরোই সহজ। ইলেকট্রিক চপারে মূলোগুলো দিয়ে কুচকুচ করে একদম কেটে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, রসুন ফোড়ন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে মূলোটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। ব্যাস, আর কি, মূলো ভাজার মতো সহজ ভাজা আর কিছুই নেই। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর যদি লেগে লেগে যায় মনে হয় একটু জল ছড়া দিয়ে দেবেন। ব্যাস, মূলো ভাজা রেডি হয়ে গেল। আর কি, লাঞ্চের সবকটা মেনু আমার রেডি। মূলো ভাজা, দই কাতলা আর মাছের মুড়ো দিয়ে ডাল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করেও দিই। ব্যাস, ভাত নিয়ে নিয়েছি, ডালও বাটিতে তুলে নিয়েছি, মূলো ভাজাটা তুলে নিলাম আর একটা প্লেটে দিয়ে দিলাম দই কাতলা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নৈনিতাল এসে কোন রেস্টুরেন্টে খাবেন আর কোথায় কীরকম দাম আমি সবটাই আপনাদের জানিয়ে দেবো। তাই আর দেরি কেন, আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দিন। চলুন দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।